আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সাথে আছে আমি আলম। আর আজকে আপনাদের জন্য নিয়ে আসছি ডিজিটাল জর্জেট এবং সিল্কের মধ্যে একটা অফার। আগে জর্জেট দেখাবো, অফার প্রাইস যাবে আজকে 700 টাকা। তারপর দেখাবো ডিজিটাল সামু সিল্কগুলো। তো এটা কিন্তু সিকোয়েন্সের ওয়ার্ক করা এই শাড়িগুলো আপনারা জানেন। দেখাও, পুরোটা দেখাও। আর যারা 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 এখনও নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক একটা কমেন্টস করবেন। আর নতুন বছরের ইংরেজি বছরের শুভেচ্ছা। এটা হলো ব্লাউজ পিস, প্রাইস 700 টাকা। তো এটা হলো জর্জেটের মধ্যে, এটা হলো আঁচল, দেখেন ওভারঅলটা এটা, ওই যে ব্লাউজটা এটা হলো ব্লাউজ পিসটা আলাদা দেওয়া আছে, ঠিক আছে। এটা ব্লাউজ পিস 700 টাকা। তো ফ্রেন্ডস, এটা হলো জর্জেটের মধ্যে, ক্রেপের মধ্যে, এটা হলো ডিজিটাল অপশন দেওয়া আছে। এটা হলো আঁচল, ওভারঅলটা এটা টানো, ওভারঅলটা এটা ফার্স্ট টু লাস্ট। ব্লাউজটা দেখো, এই যে ব্লাউজটা 700 টাকা। এই যেটা হলো হোয়াইটের মধ্যে, এটা কিন্তু মিল্ক হোয়াইট না, বাট হোয়াইটের মধ্যেই, ঠিক আছে। এটা হলো আঁচল, দেখো ফার্স্ট টু লাস্ট দেখো, এই যে ওভারঅলটা এটা, আর এই যে ব্লাউজটা 700 টাকা। এটা একটু শ্যাওলা টাইপের, এটা হলো আঁচলটা একদম ডিজিটাল ওয়ার্ক করা, টান দাও ভাই, দেখো হ্যাঁ, এটা একটু একটু হালকা অপশন দেওয়া আছে, এটা গোল্ড অপশন, একদম লিফট দিয়ে পাতা, টান দাও। এই যে কুচিটা হলো এটা, এটা হলো কুচিটা, আর এই যে ব্লাউজটা 700 টাকা। এটা হলো জাম কালারের মধ্যে, এটা হলো আঁচলটা, একদম ওভারঅলটা টান দাও, ডিজিটাল প্রিন্ট করা কিন্তু। এই যে ওভারঅলটা এটা, এই যে যা ব্লাউজটা 700 টাকা। এটা হলো আপসন দেওয়া, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা ফার্স্ট টু লাস্ট, আর এই যে ব্লাউজ পিসটা 700 টাকা। এই যে মেরুন কালার, কালার ক্যামেরায় যেটা দেখতেছেন মূলত এই কালারটাই। এই যে এটা হলো আঁচল, দেখাও ভাই ওভারঅল শাড়িটা দেখাও। এই যে ফার্স্ট টু লাস্ট এরকমই আসবে। আর এই যে ব্লাউজ পিসটা 700 টাকা। তো এটা একটু মিষ্টি টাইপের কালার, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা দেখেন ফার্স্ট টু লাস্ট দেখাও। এটা হলো ব্লাউজ পিস, সিকোয়েন্সের কিন্তু ব্লাউজটা 700 টাকা। এটা আঁচল, এটা হলো স্কিন গোল্ডেনের মধ্যে, ওভারঅলটা এটা ডিজিটাল প্রিন্ট। এটা হলো ব্লাউজ পিস। এটা হলো একটু সুরমা টাইপের কালার, এটা হলো আঁচল, ডিজিটাল অপশন দেওয়া, লিফট মানে পাতা ডিজাইন দেওয়া। এটা হলো কুচিটা, হ্যাঁ দেখাও লাস্টে, এই যে এটা হলো ব্লাউজটা 700 টাকা। যেটা হলো সি গ্রিনের মধ্যে, এটা হলো আঁচলটা, আঁচলের আগে খুব সুন্দর একটা টার্সেল দিছে, এই যে দেখেন টার্সেল ডিজাইন, ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট। আর এই যে ব্লাউজ পিসটাও দামি দিছে, প্রাইস 700 টাকা। এটা হলো পিকক ব্লু কালার, এটা হলো আঁচল, ওভারঅলটা এরকম, এগুলো জর্জেটের মধ্যে কিন্তু। এটা হলো ব্লাউজ পিসটা, 700 টাকা। এটা হলো অ্যাশ টাইপের বা স্কিল গোল্ডেন কালার বা ক্যামেরা যে কালার দেখতেছেন সেটা। এটা আঁচল, ওভারঅলটা এটা দেখাও ভাই, ওভারঅলটা, এই যে ব্লাউজ পিসটা 700 টাকা। এটা হলো আঁচল, শ্যাওলা টাইপের কালার, ওভারঅলটা, এই যে ব্লাউজ পিসটা 700 টাকা। এটা হলো জাম কালার, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা দেখো, এটা হলো ব্লাউজ পিসটা 700 টাকা। তো ভাই বোনের, এর আগে যে তিনটা শাড়ি দেখাইছি, যে এগুলা তিনটারই কিন্তু ব্লাউজে কাজ করা, হয়তো বা উল্টা দেখাইছে, এই যে দেখেন এই ধরনের কাজ করা আছে, সমস্যা নাই, এটা ভিডিওতে প্লেন দেখানো হয়েছে, ঠিক আছে। এটা হলো আঁচল, ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা, এটা ক্রেপের মধ্যে, এটা হলো ব্লাউজ পিস 700 টাকা। যেটা হলো কফি টাইপের কালার, এটা ডিজিটাল অপশন দেওয়া আছে, এর আগের আর শাড়িটাও ডিজিটাল অপশন দেওয়া, এগুলো কিন্তু একদম হিট দিয়ে ভালোভাবে লাগানো আছে, মানে অ্যাড করা আছে খুব সুন্দরভাবে, যা 50 বছর উঠবে না, শাড়ি পরে নিত একদিন, মানে এটা একটা জাস্ট গ্যারান্টি দিলাম, মানে এরকমভাবেই দেওয়া। এটা ব্লাউজ পিস, মানে গ্যারান্টি দিচ্ছে এরকমভাবে যে ও না ওঠার জন্য এই কথাটা বলা, এই আর কি। 700 টাকা। এটা হলো জাম কালার, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা, এই যে ব্লাউজ পিসটা 700 টাকা। তো একটা এই সেম ডিজাইনের একটা শাড়ি দেখাচ্ছি, ওইটাতে হালকা হালকা জাম ফ্লেভার আছে নাকি না, এটাতে জাম ফ্লেভার আছে আর ওইটাতে স্কিন গোল্ডেন ফ্লেভার, কালার কিন্তু চেঞ্জ আছে। এটা হলো আঁচল, গোল্ড অপশন দেওয়া, ওভারঅলটা এটা, এই যে ব্লাউজ পিসটা 700 টাকা। প্রত্যেকটা শাড়ি মার্কেট প্রাইস আপনারা দামাদামি করতে গেলে দেখা যায় আরও বেশি, আমি প্রাইস নাই বললাম, কিন্তু এগুলো নিয়ে আপনারা বিজনেসও করতে পারবেন, গিফটও করতে পারবেন, আত্মীয় স্বজনদেরও দিতে পারবেন, নিজেদের জন্য নিতে পারবেন। এগুলো আমাদের লস প্রজেক্ট, যে সিকোয়েন্সের ওয়ার্ক করা, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা দেখেন ফার্স্ট টু লাস্ট। এগুলো আমাদের লস প্রজেক্ট দিয়ে দিচ্ছে। বলতে পারেন ভাই বছরের প্রথম দিন কে লেগে লস প্রজেক্ট দিচ্ছেন, সব ধরনের বিজনেসের একটা পলিসি থাকে, আমরা আমাদের পলিসি মনে করি আমরা দিচ্ছি, তো আশা করি আপনারা নিলেই জিতবেন, ঠিক আছে। তো এটা হলো জর্জেটের মধ্যে, তো জর্জেটের এটাই লাস্ট ওয়ান পিস। এরপর দেখাবো সিল্ক, এটা হলো আঁচল, অরেঞ্জ টাইপের কালার, এই যে মূলত সেম কালারটা ওভারঅলটা ডিজিটাল, এটা হলো ব্লাউজ পিসটা 700 টাকা। তো এখন দেখাচ্ছি শামু সিল্ক, ভাইয়া দেখান, জর্জেটের আইটেম শেষ, এখন শামু সিল্ক, এই যে এটা হলো গোল্ডেনের মধ্যে, ঘিয়া গোল্ডেন, এটা হলো আঁচলটা ডিজিটাল প্রিন্ট করা, দেখেন এটা হলো আঁচল, ওভারঅলটা এটা দেখাও, ফার্স্ট টু লাস্ট দেখাও, এই যে ওভারঅলটা এটা, আর এই যে ব্লাউজ পিসটা 700 টাকা। এরপর আরেকটা দেখাচ্ছি, এটা হলো পিস টাইপের কালার, সরি এটা হলো পিস টাইপের কালার, দেখেন এটা হলো আঁচল, আঁচল ওভারঅলটা এটা দেখেন টু পিস টাইপের কালার, ওভারঅলটা এরকম, আর এই যে ব্লাউজ পিসটা 700 টাকা।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করেন, শেয়ার করুন। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের হোম ডেলিভারি সিস্টেম আছে। ঢাকার ভিতরে 100 টাকা চার্জ, ঢাকার বাইরে 150 টাকা চার্জ, কোনো সমস্যা নাই। জাস্ট স্ক্রিনশট মারবেন, ইমো Whatsapp নাম্বার স্ক্রিনের উপর দেওয়া আছে, নাম্বারটায় ছবি পাঠিয়ে দিবেন, ঠিক আছে? এটা হলো পিঙ্কিশ টাইপের কালার, এটা হলো ব্লাউজ পিস, প্রাইস মাত্র 700 টাকা। আজকের অফারটা কেউ মিস করে না, এরপরে মনে হয় না এগুলো দিতে পারবে। এগুলো আমাদের সবই মোটামুটি লস প্রজেক্টেই বলা চললেই চলে, বলতে পারেন লস প্রজেক্টে কেন ভাই, এটা সিস্টেম বিজনেসের কিছু সময় ছাড় দিতে হয়, সেই হিসাবে দিচ্ছি। এটা হলো পেস্ট কালার। তো নেক্সট ইনশাল্লাহ পোষায় নিব। নেক্সট এগুলো ভিডিও দিতে হলে আমাদের 1200-1500 টাকা করেই ভিডিও দিতে হবে। তো এখন যারা নিতে যাচ্ছেন আশা করি নিয়ে রাখবেন, আপনাদের জন্য ভালো হবে। আর সামনে একটু বেশি সময় ঈদের বাকি আছে, তারপরও বললেই কি বলা, যদি ভবিষ্যতে কাউকে গিফট করার জন্য কিনে রাখেন আপনাদের জন্য টাকাটা সাশ্রয়ী হবে, আমি বলবো কিনে রাখেন। এটা হলো স্কিন গোল্ডেন টাইপের কালার, এটা হলো আঁচলটা শামু সিল্কের মধ্যে, ওভারঅলটা এটা দেখেন first to last, first to last এরকমই হবে। আর এই যে ব্লাউজ পিসটা, প্রাইস মাত্র 700 টাকা। একদম জমকালো একটা ধামাকা অফার দিয়ে দিচ্ছি, ভিডিওটা কেউ মিস করেন না। আর আমার চ্যানেলে যারা যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই সাথেই থাকবেন। এটা হলো নেভি ব্লুর সাথে সি গ্রিন কালার কম্বাইন্ড করছে বা ফিরোজা। এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা দেখেন, এই যে ওভারঅলটা এটা, আর এটা হলো ব্লাউজ পিসটা, প্রাইস মাত্র 700 টাকা। তো এটা একটু একটু সিবিট টাইপের কালার, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এরকমই, ওভারঅলটা এরকমই। এই দেখেন ব্লাউজ পিসটা, প্রাইস মাত্র। তো ভাই ও বোনেরা, এটা হলো কি অ্যাশের মধ্যে সি গ্রিন বা ফিরোজা কালার, এটা হলো আঁচল শামু সিল্কের মধ্যে, এটা হলো আঁচল। ওভারঅলটা দেখাও, এই যে ওভারঅলটা এটা দেখেন, আর এই যে ব্লাউজটা 700 টাকা। তো এটা হলো সবুজের মধ্যে বা বটল গ্রিন টাইপের, এটা হলো আঁচলটা, কালারটা কিন্তু একটু ডিপ আসবে, এখানে একটু ইয়া কালার আসছে। ওভারঅলটা এটা দেখেন ফার্স্ট টু লাস্ট, এই যে ব্লাউজ পিসটা 700 টাকা। তো এটা হলো সবুজের মধ্যে, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা ফার্স্ট টু লাস্ট, এই যে দেখেন ব্লাউজ পিসটা 700 টাকা। এটা হলো আঁচলটা দেখেন ডিজিটাল, খুব ভালো ব্র্যান্ডের একটা শাড়ি, ওভারঅলটা এরকম ফার্স্ট টু লাস্ট, এই যে ব্লাউজ পিসটা 700 টাকা। তো এটা মিষ্টি মেরুন কালার, এটা হলো আঁচলটা, এটা হলো ইটালিয়ান সিল্কের উপরে এভারেজে দিয়ে দিছি, এটাও সাথে ছোট ছোট প্রিন্ট করা। ওভারঅলটা দেখাও, হ্যাঁ এই যে দেখাও, হ্যাঁ ব্লাউজটা দেখান ভাই, এই যে ব্লাউজ পিসটা মিষ্টি মেরুন, প্রাইস মাত্র 700 টাকা। তো এটাও মিষ্টি মেরুন, ছোট ছোট প্রিন্টের মধ্যে মিনাকারি করা, এটা হলো আঁচলটা, হ্যাঁ ফার্স্ট টু লাস্ট দেখান ভাই, এই যে ওভারঅলটা এরকমই আসবে, first and the last colour. এই যে দেখেন এটা হলো ব্লাউজ পিসটা 700 টাকা ইটালিয়ান সিল্কের মধ্যে। তো এটার মধ্যে আরেকটা কালার আছে, এটাও মেরুন, তো এটাও দিয়ে দিচ্ছি 700 টাকা। দেখেন আজকে শাড়িগুলো কেউ মিস করেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন। এটা হলো আঁচল, ওভারঅলটা এটা বিভিন্ন কালার কম্বাইন্ডে ভরপুর, একদম বিজনেসের জন্য হোক, নিজেদের জন্য হোক, যেমনি খুশি তেমনি হোক, সবভাবে ব্যবহার করতে হবে। এটা হলো ব্লাউজ পিস, প্রাইস 700 টাকা। এটা হলো পেস্ট টাইপের কালার, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা দেখেন, এটা হলো ব্লাউজ পিস, 700। তো এটা হলো অলিভ টাইপের কালার, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা দেখেন খুব সুন্দর এবং কোয়ালিটিফুল। একটু তাড়াতাড়ি দেখাই, ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখো, এই যে এটা হলো ব্লাউজ পিস, 700 টাকা। দেখাও, র্যান্ডম দেখাইতে থাকো, ধরাধরি করো না আবার তোমরা। এটা হলো গোল্ডের অপশন দেওয়া আছে, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা দেখেন 700 টাকা। আজকের অফারটা কেউ মিস করে না ভাই ও বোনেরা, একদম পানির দামে দিয়ে দিচ্ছি লস প্রজেক্টে। চাইলে আপনারা বিজনেসের জন্য, নিজেদের জন্য, আত্মীয় স্বজনদের জন্য, গিফটের জন্য যেমনি খুশি তেমনি আপনারা এগুলো ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা হলো আঁচলটা অ্যাশ কালার, ওভারঅলটা এরকম দেখেন ফার্স্ট টু লাস্ট। আর এটা হলো ব্লাউজ পিসটা, 700 টাকা। ভিডিও একটু বড় হয়ে যাচ্ছে তাই একটু তাড়াতাড়ি দেখাবো, অবশ্যই আপনারা এই দেখানোর মধ্যে বুঝে নেবেন। এই দেখেন এটা হলো জামের মধ্যে সবুজ, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা দেখেন, ব্লাউজটা দেখো, এই যে এটা হলো ব্লাউজ পিস, প্রাইস 700 টাকা। এই যে দেখেন এটা হলো একটু কি কালার বলে, পিঙ্কিশ টাইপের কালার, হেভি পিঙ্ক বা মিষ্টি যে কালারই বলেন, বা ক্যামেরা যে কালার দেখতেছেন এটাই সেই কালার। আঁচল, এটা কিন্তু ডিজিটাল একটা অপশন দেওয়া আছে, হিট দিয়ে লাগানো, উঠবে না 50 বছর। এই দেখেন এটা হলো ব্লাউজ পিস, প্রাইস মাত্র 700 টাকা। তো এটা হলো ঘিয়া টাইপের কালারের মধ্যে বা গোল্ডেন কালার যেটাই বলেন সেই কালারটা। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচল, ওভারঅলটা এরকমই হবে, দেখাও ভাই, ওভারঅলটা এরকমই। আর এই যে এটা ব্লাউজ পিস। তো শেষের এই লাস্ট এক পিস আছে। তো ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন নতুন কালেকশন এবং নতুন নতুন অফারের জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই যে দেখেন আঁচল, ওভারঅলটা। আবারও অগ্রিম বা নতুন বছরের ইংরেজি নতুন বছরের শুভেচ্ছা সবাইকে। এটা হলো ব্লাউজ পিস। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আপনাদের জন্য আমরা দোয়া করি, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।